আমাদের ওলামা ইকরামগণ এখন দেখতেছে যে না, অনেক আলেম ওলামা থেকে নিয়ে সাধারণ জনগণ থেকে নিয়ে তারা এই ডিভাইসের মধ্যে এমন ভাবে মুবতালা হয়ে গেছে, এমন ভাবে তারা সীমাবদ্ধ হয়ে গেছে যে তারা এই জিনিসটাকে গুনাহ ছাড়া আর কিছু মনে করতেছে না। অথচ এই ডিভাইস গুলা, এই জিনিসগুলোর মাধ্যমে যে দিন শেখা যায়, দিনই এলেম অর্জন করা যায়, অনেক বড় বড় স্কলাররা তারাও অনেক বড় বড় কিতাব মুতালা করতেছে। এই যে শিক্ষা, যে তালিম তাদরিসের কাজগুলা যে এর মাধ্যমে করা যায়, এই শিক্ষা অর্জনটা আমাদের ওলামা ইকরামগণ পরামর্শ করে আপনাদের সামনে এক শিক্ষার এক প্ল্যাটফর্ম নিয়ে আসতেছে, নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। এর মাধ্যমে অনেক শিক্ষার্থী ভাইয়েরা দিনী এলেম অর্জন করে তারা তাদেরকে দক্ষ করে তুলছে। এমনও আছে যে আলহামদুলিল্লাহ আমাদের এই প্ল্যাটফর্মে যারা পূর্বে ক্লাস করছেন বা করেছেন তাদের মধ্যে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, তাদের মধ্যে আহ এরকম ভাবে কৃষিজীবী আছে, চাকরিজীবী আছে, বিদেশ থেকে আছে, সৌদি আরবের অনেক বোনেরাও এখানে ক্লাস করছে, সৌদি আরব থেকে ক্লাস করছে, অথচ আরব রাষ্ট্র। কিন্তু এই যে এক প্ল্যাটফর্মের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা এটাকে হাতছাড়া করব না, আমরা যেন সঠিকভাবে এই এর মাধ্যম দিয়ে এলেমটাকে অর্জন করতে পারি। আপনাদেরকে আমরা প্রমাণস্বরূপ দেখাইতে পারবো যে আমাদের এখানে এমনও কিছু ভাই আছে, আমি যদি বলি ভাই উর্দুতে আপনি কিতাবগুলো পড়েন, উর্দু দোসরি, উর্দু কায়দা, গুলজারে সুন্নাত, বেহেশতি জিওর, তালিমুল ইসলাম, এই কিতাবগুলো আপনি পড়েন, এখানে অনেক শিক্ষার্থী আছে তারা অনর্গল পড়তে পারবে। অথচ আজ থেকে যারা গত জানুয়ারির আগে তারা এইগুলো পারতো না, তারা এই কিতাবগুলোর নামই জানতো না। এসো আরবি শিখি তারা হ্যাঁ নাম শুনেছি, কিন্তু এসো আরবি শিখির ওয়ার্ড গুলা পারতো না। তো আলহামদুলিল্লাহ আরেকটা সুখবর হচ্ছে যে পরীক্ষা দিয়েছে, আমরা পরীক্ষার খাতাগুলো পর্যবেক্ষণ করেছি, আশি পার্সেন্ট শিক্ষার্থী আলহামদুলিল্লাহ তারা এ প্লাস পেয়েছে, আশি পার্সেন্ট শিক্ষার্থী। তো মেরে শিক্ষার্থী ভাইয়েরা,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের এই যে শিক্ষা, এই এই শিক্ষার সাথে যদি আমরা এভাবে না লেগে থাকতাম তো আমরা কি হইতাম, হয়তো এই টাইমটাতে আমরা হয়তো অন্য কোনো কাজের সাথে লেগে যেতাম, কোনো খারাপ কিছু দেখতাম, নাটক দেখতাম, সিনেমা দেখতাম, এর বাইরে তো আর কিছু না, ওটা তো আমাদের জীবনের জন্য কোনো কল্যাণ নিয়ে আসতে না।
বলে দাও।
শিক্ষা, শিক্ষার কোনো বয়স নাই ভাই, মনে রাখতে হবে, শিক্ষার কোনো বয়স নাই, যে কোনো অবস্থায় আপনি শিখতে পারবেন। আমি মোহাম্মদ আলী ও এখন আমি পড়তেছি, আমি মোহাম্মদ আলী এখনো আমি পড়তেছি, সে যে কোনো শিক্ষা হোক, শিক্ষার বাইরে আমরা না থাকি। এমন না হয় যে আমার বয়স শেষ হয়ে গেছে, মাঝামাঝি বয়সে চাকরিতে ঢুকে গেছি, এখন কি শিখবো, শিক্ষার সময় নেই। না, আপনিও যদি মেহনত করেন, ইচ্ছা করেন, আপনার যদি অদম্য ইচ্ছা থাকে, তো বড় বড় সাহাবা একরামগণ যেভাবে শেষ বয়সে এসেও তারা হক্কানে আলেম হয়ে তারা দিনে কোরআনকে হেফজ করেছেন, শেষ বয়সে এসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝামাঝি বয়স পরে যা তিনি দিন শিখা শুরু করছেন, অথচ জামানার খলিফাতুল মুসলিমিন হয়েছেন। অতএব প্রিয় হাজিরিন, আমাদের বয়সের সাথে সাথ না, আমাদের ইচ্ছার সাথে সাথ। আমার ইচ্ছা থাকলে আমি করতে পারবো, আমার ইচ্ছা থাকলে আমি পিছিয়ে পড়বো।
অতএব আমরা সদিচ্ছা থাকতে হবে যে আমরা যেন এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা দিনকে শিখে আমরা আগাইতে পারি। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের এই প্ল্যাটফর্মে আলহামদুলিল্লাহ অনেক ওস্তাদগণ আছেন যিনারা এই কে যিনারা এই প্রতিষ্ঠানের কিন্তু শিক্ষক, আমাদের অফলাইন মাদ্রাসার শিক্ষক। আমাদের অফলাইন মাদ্রাসা নাম হচ্ছে মাদ্রাসাতু তাকওয়াল ইসলামিয়া, যে মাদ্রাসার আহ অধীনে কিন্তু এই ইসলামিক অনলাইন মাদ্রাসাটি পরিচালিত হয়। সেখানকার ওস্তাদগণই এখানে পরামর্শ করে আমাদের এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। হ্যাঁ, এবং এখান থেকে অনেক অনেক ভাবে আমাদের ওস্তাদগণ তারা আদব আখলাকের ব্যাপারে, তালিম তাদরিসের ব্যাপারে, আমলের ব্যাপারে তারা গুরুত্ব দিয়ে থাকেন। আমাদের এই প্রতিষ্ঠানে আহ যারা ভর্তি হয়েছেন তারা এই ম্যানেজমেন্ট প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা আপনাদের বইগুলো ডাউনলোড করে নেবেন, আরো যেগুলো আছে সেগুলো ডাউনলোড করে নেবেন।